আসসালামু আলাইকুম আজকে নিয়ে আসলাম ভ্যারাইটিস হেডফোন এবং ইয়ারফোন নিয়ে তো আমাদের কাছে কিন্তু আপনার ডট ইয়ারবাডস ওয়ার ইয়ারফোন প্লাস হেডফোন সব ধরনের কিন্তু আপনার ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন চলে আসতে পারেন আমাদের শখের গ্যাজেটে আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন রোড আলপনা প্লাজার লেভেল টুতে শপ নাম্বার দুশো পাঁচের বি আমাদের শপের নাম হয়েছে শখের গ্যাজেট আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন আসতে পারবেন না তো তাদের জন্য কিন্তু অবশ্যই কুরিয়ার অপশন আছে হোম ডেলিভারি অপশন সহ টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু কুরিয়ারে দিতে পারবো তো চলুন শুরু করা যাক তো ফার্স্ট টাইম আমরা যেটা শুরু করব যারা কম বাজেটের মধ্যে যারা ওয়ারেন্টি সহ যারা আপনার খুঁজতেছেন তাহলে আমি বলবো ওরাই মো এটা কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে সাউন্ড কোয়ালিটি কোয়ালিটি মোটামুটি ভালো যেটা ওয়ারের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন যে কোনো ফোনে পিসিতে অথবা ল্যাপটপে চালিয়ে ইউজ করতে পারবেন যে কোনো ফোনে যদি আপনার অডিও পোর্ট থাকে তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপর আমাদের কাছে আছে আমাদের কাছে হোকো ব্র্যান্ডের হোকো ব্র্যান্ডের এই মডেলটা নিতে পারেন এটা কিন্তু আপনার মাইক্রোফোন প্লাস হইছে আপনার ভলিউম কন্ট্রোল সহ এখানে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন এবং এটা সাউন্ড কোয়ালিটিও ভালো এটার আপনার মডেল রয়েছে এম এইট মডেল হোকো ব্র্যান্ডের তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা তারপর আমাদের কাছে একটা আছে আপনার ওরাইমো যারা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো নিতে চান প্লাস হইছে আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং এটা কিন্তু আপনার রাবার সিস্টেম রাবার দিয়ে কিন্তু আপনার চাইলে ইউজ করতে পারবেন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং আপনার যে কোনো কানে সবার কিন্তু অ্যাডজাস্ট হবে সেই ধরনের রাবার দেওয়া আছে এক্সট্রা আর এটার সাথে কিন্তু ছোট একটা ব্যাগ আছে যখন আপনি পকেটে রাখবেন অনেক সময় কিন্তু ঘষায় ইয়ারফোনটা নষ্ট হয়ে যায় ইয়ারফোনটা যেন নষ্ট না হয় কারণে কিন্তু ছোট একটা পাউস ব্যাগ দেওয়া আছে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রেজেন প্রাইসের মধ্যে এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা হলে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছিলেন সেক্ষেত্রে অনেক সময় ওয়ারেন্টি ক্লেম করবেন কিভাবে যেমন এটা ওড়াইমোর সার্ভিস সেন্টারে গেলে অথবা আমাদের কাছে পাঠাই দিলেও আমরা কিন্তু কুরিয়ার করে আবার পাঠিয়ে দিতে পারবো আপনার যে কোনো দৃষ্টিকে যদি ওরাইমো শোরুম থাকে সেখান থেকে আপনি চলে ওয়ারেন্টি করে নিতে পারবেন খুব সুন্দরভাবে তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা ব্লুটুথের মধ্যে যারা সাউন্ড কোয়ালিটি ভালো নিতে চান আমি বলবো আপনার ল্যান্ড গুলো নিতে পারেন ল্যান্ড কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে ল্যান্ড একটা মডেল রয়েছে এল পি টোয়েন্টি যারা অনেক সময় মডেল বলতে পারবেন সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে পারবো তো এটার প্রাইসটা দেওয়া আছে 1300 টাকা 1300 টাকা না আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা হলেই প্রোডাক্টটা নিতে পারবেন তারপর আমাদের কাছে আছে যেটা খুবই পপুলার একটা মডেল যারা কিনা আপনার অনেক সময় কিন্তু আপনি অ্যাপেলের ফিল্টার নিতে চান অ্যাপেলের যে ইয়ারফোন আছে এগুলো সাউন্ড কোয়ালিটি ফিল্টার নিতে চান তাহলে আমি বলবো এগুলো নিতে পারেন এগুলো অ্যাপেল কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি খুবই ভালো প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু একটা বক্স দেওয়া আছে যেই বক্সের মাধ্যমে কিন্তু আপনার দুই থেকে তিনবারের মতন চার্জ দিতে পারবেন সাউন্ড কোয়ালিটি কিন্তু দুর্দান্ত প্লাস এটা কিন্তু আপনার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার এনসি সহ এনসিটা যখন অন করে দিবেন বাইরে কোনো সাউন্ডই পাবেন না সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র 1200 টাকা তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে এওয়াই এওয়াই যে প্রোডাক্টগুলো আছে আসলে এগুলো কোনো ওয়ারেন্টি হয় না বাট প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো এটার মডেলটা হচ্ছে আপনার T13 Pro একদম আপডেট মডেল এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1150 টাকা তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনারা অনেক সময় নেক ব্যান্ড টাইপের ইউজ করতে চান জগিং করেন অথবা আপনার দৌড়াদৌড়ি করেন অথবা বাইক চালান গাড়ি চালান তো সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনার নেক ব্যান্ডটা থাকলে কি আপনি দৌড়াদৌড়ি করতেছেন বা জিম করতেছেন সেই ক্ষেত্রে কিন্তু কানের থেকে বা গলা থেকে পড়ে না তো তাদের জন্য কিন্তু আপনার নেক ব্যান্ডে যেগুলো আছে ল্যানোভোর মডেল এটার মধ্যে আপনার এটা হচ্ছে আপনার আপডেট মডেল এইচ ই জিরো ফাইভ মডেল এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার হোকো ব্র্যান্ডের হোকো ব্র্যান্ডের এগুলো কিন্তু ব্যাকআপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটা ঘন্টা একবার চার্জ দিলে আপনার তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন নন স্টপ আপনি এবং এটা মডেলটা বলে দিচ্ছি মডেল সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টে নিতে পারবেন তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আরেকটু বেটার কোয়ালিটি নিতে চান ব্যাকআপ বেশি তাহলে আমি বলবো হোকোর এই মডেলটা নিতে পারেন ওপর এই মডেলটা কিন্তু আপনি 80 ঘন্টা ব্যাকআপ পাবেন একবার চার্জ দিলে 80 ঘন্টা যারা মিউজিক লাভার আছেন তারা অনেক সময় কিন্তু আপনি চার্জিং এর চিন্তা করেন যে আপনার একবার চার্জ দিলে বারবার চার্জ দিতে হয় সাউন্ড কোয়ালিটি ভালো না তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন বাজেট কমের মধ্যে কোয়ালিটিও ভালো প্লাস এসে আপনার ব্যাকআপ থাকবে 80 ঘন্টার মত তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো তারপরে আমাদের কাছে নেক্সট প্রোডাক্ট আছে যারা অনেক সময় আপনার টাইপ সি পোর্টের টাইপ সি পোর্টের অনেক সময় ফোন থেকে এখন কাছে ম্যাক্সিমাম যে ফোনগুলো এগুলো কিন্তু টাইপ সি যারা ওয়্যার দিয়ে যারা ইউজ করতে চান তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন ওরাইমো ওরাইমোর আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু পপুলার দাম কম হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো তো এই মডেলটা নিতে পারেন এটা কিন্তু আপনার গান চেঞ্জ করতে পারবেন ভলিউম আপ ডাউন করতে পারবেন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো টাইপ সি পোর্টের তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 650 টাকা 650 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন ওরাইমো অফিশিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে এই যে দেখেন এই একটা মডেল আছে এই অ্যাওয়ার প্রোডাক্ট কিন্তু সবগুলোর ওয়ারেন্টি থাকবে সিক্স মান্থের এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলো অফিসিয়াল একদম আপডেট প্রোডাক্ট আসছে অফিসিয়াল এটা মডেলটা হচ্ছে আপনার টি ফিফটি এনসি সহ এএনসি যেগুলো আপনার অন করে দিলে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো পাবেন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা ষোলোশো টাকা হলে এই নিতে পারবেন যারা গেমার লাভার আছে যারা গেম খেলতে পছন্দ করেন ব্যাক বেশি নিতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো ল্যানে এই মডেলটা নিতে পারেন এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো হবে ব্যাক আপটাও বেশি পাবেন তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা টাকা সাউন্ড কোয়ালিটি ভালো হবে তারপর আমাদের কাছে মডেল আছে এর একটা আছে আপনার টি সিক্সটি ওয়ান মডেল এটা কিন্তু আপনার বক্সের মাধ্যমে দুই থেকে তিনবারের মতন চার্জ দিতে পারবেন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং অবশ্যই ব্ল্যাক কালার তো এটা প্রাইসটা দিচ্ছি বারোশো টাকা তারপর আমাদের কাছে আর একটা আছে যেমন একটা মডেল আছে টি সিক্সটি মডেল এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো এটা কিন্তু ইয়ার ডট একদম কানের ভিতরে দিয়ে রাখবেন বাইরে থেকে ভাবে বোঝা যাবে না সাউন্ড কোয়ালিটি ভালো এটা কিন্তু আপনার বাইক চালানোর ক্ষেত্রে অনেক সময় হেলমেট পরেন তো সেই ক্ষেত্রে এই ইয়ার ডটটা ইউজ করতে পারেন সেটা আপনার কোনো প্রবলেম হবে না সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং আপনার যখন কথা বলবেন নরমাল ভাবে কথা বললে সিন সাউন্ড একদম ক্লিয়ার নিয়ে নেবে তো এটার আপনার মাইক্রোফোনের যেটা আছে ইয়ারফোনটা ইয়ারফোনে ব্যাকআপ পাবেন মিনিমাম 8 ঘন্টার মতন আর যখন কথা বলবেন মিউজিক শুনবেন তখন আপনি 7 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1300 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ল্যানোভার মধ্যে যারা একটু বাজেট কমের মধ্যে যারা নিতে চান এই মডেলটা নিতে পারেন এটা সাউন্ড কোয়ালিটি ভালো LP14 মডেল LP40 মডেল LP40 এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 950 টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন এই একটা মডেল আছে ল্যানোভার অফিশিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটা মডেলটা হচ্ছে আপনার T29 Pro মডেল তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন আপনার অ্যাপেল শেপের যদি আপনি ব্ল্যাক কালারের মধ্যে নিতে চান এই মডেলটা দেখেন একদম আপডেট একটা মডেল কিন্তু এটা কিন্তু আপনার ডিসপ্লে আছে ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনার কন্ট্রোল করতে পারবেন অন করতে পারবেন এখান থেকে সাউন্ড কন্ট্রোল করতে পারবেন ভলিউম আপ ডাউন করতে পারবেন এবং এটার মাধ্যমে কিন্তু যদি কল আসে কল রিসিভ করে কিন্তু কথাও বলতে পারবেন প্লাস এখান থেকে কিন্তু সবকিছু কন্ট্রোল করতে পারবেন আপনার ফোন ধরতে হবে না আপনার ফোন ব্যাগে আছে বা পকেটে আছে এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা তারপরে আমাদের কাছে নেক্সট একটা আছে আমাদের কাছে কিন্তু অনেক মডেল আছে অনেক মডেল তারপরে এর থেকে যদি আরো আপডেট মডেল নিতে চান তাহলে আমি বলবো আপনাকে এই মডেলগুলো নিতে পারেন যেমন এক এগুলো আছে এগুলো কিন্তু আপনার ওরাইমো ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এক বছর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা তারপরে আমাদের কাছে নেক্সট একটা আছে যদি একটু অন্যরকম নিতে চান যেমন এই একটা মডেল আছে এটা একটু একটু কালারফুল যারা গিফটের জন্য বা মিউজিকের জন্য যারা নিতে চান এই মডেলটা নিতে পারেন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো তো এটা প্রাইস কিন্তু সেম থাকবে 1600 টাকা প্রাইস থাকবে তারপরে আমাদের কাছে ওরাই মোট ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনার নেক ব্যান্ডও আছে যেমন একটা মডেল আছে এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হবে এটার মডেল হইছে আপনার মডেল এটা প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা 1600 টাকা হলে এই প্রোডাক্টটা আপনি অনলাইন অফলাইন অথবা আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে তিনশো দিন ওয়ারেন্টি পাবেন তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা যারা কিনা আপনার এনসি সহ নিতে চান ওরাই এই মডেলটা নিতে পারেন এটা কিন্তু এ টা অন করে যখন দিবেন মনে হবে অন্য জগতে চলে গেছেন একদম পুরো কনসার্টের মতন মনে হবে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন ওরাই মো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু আপনার ব্যাকআপ বেশি কোয়ালিটি ভালো অফিসিয়াল ওয়ারেন্টিও সহ কারণ এই ব্র্যান্ডের মধ্যে আপনার যে ওয়ারেন্টি দিচ্ছে প্লাস হচ্ছে যেই প্রাইসে দিচ্ছে অন্য অন্য ব্র্যান্ডে কিনতে গেলে কিন্তু প্রাইসটা অনেক বেশি হবে তো এটা প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন এএনসি সহ তারপরে আমাদের কাছে একটা আছে যেমন আরো আপডেট মডেল আছে যেমন এ একটা মডেল আছে একটা মডেল আছে এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল এখন কিন্তু মার্কেটে পুরো একটা হিট প্রোডাক্ট এই মডেলটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা হলে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন তারপরে আমাদের কাছে নেক্সট একটা আছে যারা কিনা এই যে একটা মডেল আছে এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো হবে এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার T52 ফিফটি সহ ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকা ষোলোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপরে এই একটা এর আগে একটা দেখাইছিলাম এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো এটা ষোলোশো টাকা বলছিলাম এটা কিন্তু হোয়াইট কালার ব্ল্যাক কালার দুইটাই আছে আমাদের কাছে তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা প্রফেশনাল ভাবে যারা মিউজিক শুনতে পছন্দ করেন হেডফোন লাগাই দিয়ে ইনডোর আউটডোর অনেক সময় ট্যুরে যান মিউজিক শুনে মজা পান না তো তাদের জন্য কিন্তু আপনার চলে আসলো আপনার হোকো হেডফোন হোকো মডেলে এই মডেলগুলো নিতে পারেন যেগুলো ব্যাকআপটা কিন্তু আপনার একবার চার্জ দিলে চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবেন আপনার ব্লুটুথ অপশন না থাকলেও কিন্তু আপনি এখান থেকে ওয়ারের মাধ্যমে ইউজ করতে পারবেন মেমোরি কার্ড ইউজ করতে পারবেন মেমোরি কার্ডে যদি কোনো গান থাকে বা মিউজিক থাকে সেটা আপনি কিন্তু খুব সুন্দরভাবে প্লে করে শুনতে পারবেন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটা রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো প্রাইস হবে আপনার তেরোশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন আহ আপনার যদি এর থেকে একটু বেশি নিতে চান একটু কালারফুল তাহলে আমি বলবো আপনার সিলভার কালারের মধ্যে এই একটা মডেলটা নিতে পারেন এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ ঘন্টা ব্যাক আপ পাবেন একবার চার্জ দিলে পঁয়তাল্লিশ ঘন্টা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই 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 ভালো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা ষোলোশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে এ একটা মডেল আছে এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এটা কিন্তু আপনার নব্বই ঘন্টা ব্যাক আপ পাবেন একবার ফুল চার্জ দিলে নব্বই ঘন্টা তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা বলে এই প্রোডাক্টটা পার্চেস করতে পারেন সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো তারপরে এই মডেলের মধ্যে যদি আপনি এনসি সহ নিতে চান এনসি সহ নিলে কিন্তু সাউন্ড কোয়ালিটি আরো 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 বেটার পাবেন আমাদের কাছে এ একটা মডেল আছে এটা হচ্ছে এওয়াই ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো এটা মডেলটা হচ্ছে আপনার প্রো মডেল একদম তো এটা এটা কিন্তু অনেক বেশি পাবেন প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেল প্রাইসের মধ্যে টাকা নিতে পারবেন আর এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন আমাদের শপের ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজা লেভেল টু তে শপ নাম্বার দুশো পাঁচের বি আমাদের শপের নাম হচ্ছে শকের গ্যাজেট আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠা দিতে পারবো হোম ডেলিভারি অপশন আছে সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য